সেই রাস্তা হচ্ছে রাসূলের রাস্তা। তাই আল্লাহ পাক সূরা নিসার আয়াত নম্বর 115 তে বলছেন, ওমাই ইউশাকিকির রাসূলা, যে ব্যক্তি রাসূলের বিরুদ্ধাচরণ করলো, মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা, হেদায়েত স্পষ্ট হওয়ার পরেও, কোরআন সুন্নাহর দ্বারা সহি রাস্তা, সাহাবায়ে কেরামের রাস্তা স্পষ্ট হওয়ার পরে, মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আর মুমিনগণের রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তা, অন্য তরিকা, সাবিল মানে তরিকা, আর এখানে 126 তরিকা বলা হয়েছে, তরিকা মানে তরিকা, ঠিক আছে না? তাহলে কোরআন আল্লাহ সাবিল বলেছেন, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের তরিকা ছাড়া অন্য কোন তরিকা, অন্য রাস্তা যে ব্যক্তি ধরবে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, সে যেদিকে যেতে চাইবে সেদিকে আমি পাঠাবো। চরমনাই যেতে চাইবে চরমনাই পাঠিয়ে দেবো, শর্ষিনা যেতে চাইবে শর্ষিনা পাঠিয়ে দেবো, হ্যাঁ, ফুরফুরা যেতে চাইবে ফুরফুরা পাঠিয়ে দেবো, আটরশি যেতে চাইবে আটরশি পাঠিয়ে দেবো, আর ফুলতলি যেতে যাবে মরলো সে গত সপ্তাহে, ফুলতলি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো সেখানে। নুয়াল্লিহে মা তাওয়াল্লা, আর কোথায় পাঠাবো আখেরাতে? ওয়া নুসলিহে জাহান্নামা, আল্লাহ বলছেন ওয়া নুসলিহে জাহান্নামে আমি তাকে প্রবিষ্ট করব, দাখিল করব। ওয়া সাআত মাসিরা, পরিণাম বড়ই খারাপ, পরিণাম বড়ই খারাপ। যে বললাম সূরা আনাম আয়াত নম্বর, সূরা নিসা আয়াত নম্বর 115।